আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওর টপিক হচ্ছে, আপনি যদি কোনো ব্যক্তিকে আপনার ভালোবাসা প্রেমে আবদ্ধ করতে চান তাহলে এই তদবিরটা আপনার জন্য। এটা বৈধ উপায়ে বশীকরণ বা আপনি যে কাউকে প্রেমে আবদ্ধ করতে পারবেন, স্বামী স্ত্রীর জন্য এটা করা হয়, আবার প্রেমিক প্রেমিকার জন্য করতে পারেন যদি আপনি তাকে বিয়ে করেন। তবে কোনো অবৈধ বা অসৎ উদ্দেশ্য থাকলে এটা প্রয়োগ করলে আপনার নিজের ক্ষতি হবে, কাজ নাও হতে পারে, উল্টো আপনার দেখা যাবে হিতে বিপরীত হতে পারে। সুতরাং অন্যায়ভাবে এটা প্রয়োগ করতে যাবেন না। আপনাদের যে কোনো ব্যক্তিগত কাজের জন্য আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারেন যে কোনো কাজের জন্য। তো এখানে একটা আয়াত আছে বা দোয়া আছে, এটা হচ্ছে ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহি ওয়াল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহি। তো এই আয়াতটা প্রথমত আপনাকে মুখস্থ করে নিতে হবে। তারপর আপনি যখন প্রয়োগ করবেন তখন পাক পবিত্র হয়ে নেবেন। পাক পবিত্র হয়ে আপনাকে জায়নামাজে বসে যে কোনো মিষ্টি জাতীয় দ্রব্যের উপর রাত্রিবেলা এই আয়াতটা একবার পড়বেন, একটা ফু, 14 বার পড়ে 14টা ফু দিয়ে সেই জিনিসটা রেখে দেবেন। সকালে উঠে যার জন্য আপনি করতে চাচ্ছেন সেই ছেলে বা সেই মেয়ে বা সেই প্রেমিক বা প্রেমিকা অথবা স্বামী বা স্ত্রীকে যদি খাইয়ে দিতে পারেন সেই মিষ্টি জাতীয় দ্রব্যটা, তাহলে সে সেদিন থেকে আপনার জন্য সারা জীবনের জন্য বশীভূত বা অনুগত হয়ে যাবে। এটা একদম পরীক্ষিত, মানে এটার কোনো মিস্টেক নেই। আপনি যদি সঠিক নিয়মে কাজ করেন, গ্যারান্টি দিচ্ছি আপনার কাজ হবেই হবে। তো আশা করি নিয়ম যা বলছি তাই বুঝতে পারছেন, নিয়মের কোনো ব্যতিক্রম হবে না। আর সবথেকে বড় কথা হচ্ছে এটা অবৈধ কোনো উদ্দেশ্যে ব্যবহার করতে যাবেন না, সেক্ষেত্রে আপনার ক্ষতি হবে, কাজ হবে না। বৈধ বা সৎ উদ্দেশ্য নিয়ে এটা প্রয়োগ করলে এটা কোনোদিনও মিস্টেক করবে না, যদি আপনার নিয়ত ঠিক থাকে, আপনার অন্তর ঠিক থাকে। ভিডিওটি প্রয়োগ করার পূর্বে বা তদবিরটি প্রয়োগ করার পূর্বে অবশ্যই আগে আমার অনুমতি নিয়ে নেবেন, বা আপনার গুরু যদি থাকে তার থেকে অনুমতি নিয়ে তারপর প্রয়োগ করতে যাবেন, তাহলে ইনশাল্লাহ আপনি ফলাফল পাবেনই। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।